চেহারাটা না দেখলে তো আমি তো শান্তি পাবো না, আমার তো রাতে ঘুম হবে না। আমি কার দিকে তাকা থেকে ঘুমাবো একটু বলো? আর তুমি যে বাসা থেকে চলে যাবা, তুমি তো একা একা যাবা না, সাথে করে তো পেটের ভিতরে আমার বাবুটাকেও নিয়ে যাবা। এটা তো আমি হতে দিব না, বুঝছো না শোনা?
তুমি তোমার এই মুখ দিয়ে বলছিলে না আমাকে ডিভোর্স দিবা? এখন যদি তুমি তোমার মুখ দিয়ে আমাকে বলো যে তুমি একদম বদলায় যাবা, ভালো মানুষ হয়ে যাবা, তুমি তোমার এই জিব্বা দিয়ে পুরা বাসা যেটা ক্লিন করবা, তারপরেও আমি তোমার সাথে সংসার করতেছি না।
দেখুন, আপনি তো ম্যারিড, আমরা চাইলেই আপনার অ্যাবর্শনটা করতেই পারি, কিন্তু এখানে আইনি কিছু জটিলতা আছে। ইভেন আপনার অভিভাবক আর আপনার হাজবেন্ডকেও প্রয়োজন আছে, তার পারমিশন ছাড়া আমরা আপনার অ্যাবর্শনটা করতে পারবো না।
আপনি সিয়াম সাহেবের ওয়াইফ বলছেন?
এখন সে আমার হাজবেন্ড না। তারপর বলুন, ফোন করেছেন কেন?
জি, উনি একটা অভিযোগ জানাইছে আপনি নাকি ওনার বাচ্চা অ্যাবর্শন করতে যাচ্ছেন।
মানে আপনি বললেই হবে নাকি?
দেখুন ম্যাম, এটা আমার কথা না, এটা কোর্টের কথা। উনি কোর্টে অভিযোগ জানাইছে, কোর্ট পরবর্তী সিদ্ধান্ত না জানানো পর্যন্ত আপনি এই বাচ্চা অ্যাবর্শন করতে পারবেন না।
আপনার কাছে কি সেই অভিযোগের কোনো কপি আছে?
জি আছে, আমি আপনাকে হোয়াটসঅ্যাপ করে দিচ্ছি, আপনি একটু দেখুন।
ঠিক আছে, পাঠান। আমি খাবো না।
জান, তোমাকে তো একটু খেতেই হবে জান।
বলছি না খাবো না।
পরে কিন্তু আমাকে দোষ দিতে পারবা না।
পুরো খাবারটা খান, আর না হয় আমাদের সাথে থানায় চলুন।
কি আশ্চর্য, আমার খেতে ইচ্ছে করছে না, আমি জোর করে খাবো।
এ ধরনের প্রশ্ন করে লাভ আছে? আমার তো এখানে কিছু করার নাই। হ্যাঁ, আইনের সামনে আমার হাত পা সবই তো বাধা। দেখো, আমি একটা কথা বলি, দেশে প্রচলিত আইন অনুযায়ী গর্ভাবস্থায় একজন নারী এমন কোনো কাজ করতে পারবে না যেটা পেটের ভিতরে সন্তানের জন্য ক্ষতিকারক।
কিসের?